তো আজকে আমার বন্ধুরা কাজ করতে অনেকটা এনার্জি উঠতে গেল গা, তো এনার্জির শখে কাজও করে নিলাম মোটামুটি দেখো অনেকটি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, বুঝতেই পারবা। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমার ছোট্ট একটা ত্রিপুরা রাজ্য থেকে তোমরা অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা গো তোমরা সবাই রে। তো তোমরা যারা আমার ভালোবাসো তো আরও ভালোবাসা দিও, কারণ তোমরা ভালোবাসা আমি আরও পাইতে চাই। তো তোমরা সবাইরই কইতাছি, কারণ আমার ভিডিওটা শুরুর থেকে শেষ অবধি দেখার আমার অনেক অনেক অনুরোধ রইল। তাহলে ভিডিওটা শুরুর থেকে শেষ অবধি দেখলে তোমরা কাছে হয়তো একটু হলেও ভালো লাগবো। এদিকে কিন্তু আমি শুভরে আনতে যাবো, শুভরে আনার একদম টাইম হয়ে গেছে গা। তো তারপরে দেখো বন্ধুরা আর ভিডিও করলাম না। তো চলো বড়োদেরকে প্রণাম জানাইয়া ছোটোদেরকে আমার অনেকটা ভালোবাসা নিয়ে আজকে আমি ভিডিওটা কিন্তু সকাল থেকেই প্রায় এগারোটার থেকে শুরু করলাম। এদিকে এখন বাজে সাড়ে চারটা বা পৌনে পাঁচটা বাজে।
তাহলে ঠিক করে।
এদিকে গেলাম আমি একটু ঠাকুর মশাইয়ের বাড়িতে, কারণ ওই যে পূজার ব্যাপারে একটু কথা কইতে। তো এই একটা কাকি মানে ঠাকুর মশাইয়ের বউ কাকিমণি, আর এদিকে আমিও অনেকক্ষণ বয়ে দিয়েছি, কাকু হয়েছে বাজারে, এই কারণে আমার অনেক টাইম বইয়ে লাগ বইয়ে থাকতে হয়েছে এদিকে তারা বাড়িতে। তো যাই হোক অনেকক্ষণ ভোয়া দেওয়া করলাম, তারপরে মানে চা না খাওয়াই বা সারেই না, তো চাটা খাইলাম। আর শুভরে কিন্তু আমি মানে যাইতে নিছি, আর বাজারে যাই দেখি অনেকটা বৃষ্টি পড়ে, তো এই কারণে শুভরে আমার আর আমার লগে নিছি না আর কি ওইদিকে হীরাপুর।
তো বন্ধুরা আমি তো গেলাম পুরোহিত মশাইয়ের বাড়িতে। তো পুরোহিত মশাই একটু কম হইকে ঠাকুর মশাই গেলে আর যেত এমনিতে কাকু ডাকি, তো কাকুই গেলে দেখো এদিকে অন্ধকার হয়ে গেছে কিন্তু। আর ডাউন উঠলে তো মানে কি কম অনেকটা পরিশ্রম লাগে। এদিকে কিন্তু মোবাইলে হয়তো বোঝা যায় না, এটা কিন্তু অনেকটা ডাউন। তো আমি আর শুভ মানে প্রচণ্ড পরিশ্রম লাগতেছে, অন্ধকার হয়ে গেছে, মানুষের সন্ধ্যা দিয়া লাইতেছে। তো চলো যাই আর মোবাইলে মানে একটা অন্ধকার হয়েছে যে তেমন বোঝা যায় না মোবাইলে। এই যে শুভ, শুভর হাতে আছে শুভ ঠাম্মার পান সুপারি।